PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে যে আপনারা অলরেডি জেনে গেছেন যে আপার প্রাইমারিতে সেকেন্ড কাউন্সেলিং শেষ হয়ে গেছে, এরপরে হয়তো থার্ড কাউন্সেলিং হবে এবং সেটা সম্ভবত জানুয়ারি মাস। তো সেটা কমিশন নোটিশ দিয়ে জানাবে যে থার্ড কাউন্সেলিং কবে হবে। থার্ড কাউন্সেলিংয়ে সম্ভবত যে ক্যান্ডিডেট ওয়েটিং ক্যান্ডিডেট পড়ে আছেন হয়তো 2500-এর মতন। তো ওনারা হয়তো যা সিট পড়ে আছে তো সবাই ডাক পেয়ে যাবেন এবং সবাই হয়তো নেবেন না চাকরিটা। যা দেখা যাচ্ছে প্রথম এবং সেকেন্ড কাউন্সেলিংয়ে আমরা দেখলাম অনেকেই চাকরি নিলেন না। ফার্স্ট কাউন্সেলিংয়ে প্রায় 24%-এর উপর, সেকেন্ড কাউন্সেলিংও তাই 24%-এর উপর ক্যান্ডিডেট চাকরি নেননি। হয়তো ওনাদের কোনো অসুবিধা আছে, হয়তো কেউ বাড়ির কাছে পাননি, অনেকটা দূরে পেয়েছেন, বা কেউ অন্য চাকরি পেয়ে গেছেন, বিভিন্ন কারণেই হোক ওনারা চাকরিতে জয়েন করেননি। তো আমরা জানি ফার্স্ট কাউন্সেলিংয়ে যে সমস্ত ক্যান্ডিডেট চাকরিটা নিয়েছেন সেই সংখ্যাটা হচ্ছে ফার্স্ট কাউন্সেলিংয়ে হচ্ছে 6680 জন, 6680 জন, এবং সেকেন্ড কাউন্সেলিংয়ে 1971 জন, 1971 জন। সেকেন্ড কাউন্সেলিংয়ে ডেকেছিলেন হচ্ছে 2595 জনকে, তার মধ্যে জয়েন করেছেন 1971 জন, আর 624 জনের মতো ক্যান্ডিডেট চাকরি নেননি, অর্থাৎ প্রত্যাখ্যান করেছে, অ্যাবসেন্ট ছিলেন বা প্রত্যাখ্যান করেছেন, অর্থাৎ পার্সেন্টেজ 24.004%। ফার্স্ট এবং সেকেন্ড কাউন্সেলিং দুটো কাউন্সেলিং মিলিয়ে জয়েন করেছেন 8651 জন, 8651 জন, তার মানে প্রায় 8.5-এর থেকে একটু বেশি। তার মানে যা বোঝা যাচ্ছে প্রায় 5500, 5500-এর মতন সিট এখনও পড়ে আছে, 5500 থেকেও বেশি সিট এখনও পড়ে আছে এবং ওয়েটিং ক্যান্ডিডেট আছেন 2500, সেখানেও কিছু অ্যাবসেন্ট থাকবেন। তার মানে যা বোঝা যাচ্ছে থার্ড কাউন্সেলিং কমপ্লিট হওয়ার পর আর কেউ পড়ে থাকছে না, এবং যে ঘোষিত সিট 14,339, এইখান থেকে সম্ভবত সংখ্যাটা 3.5, 3 থেকে 3500 বা 4000ও হয়ে যেতে পারে, সংখ্যাটা কিন্তু পড়ে থাকবে, অর্থাৎ ফিল আপ হবে না সিটটা। 3 থেকে 4000 এর মধ্যে সংখ্যাটা কিন্তু থাকবে, সেটা আমরা বুঝতে পারবো থার্ড কাউন্সেলিং কমপ্লিট হওয়ার পর। এই সিটটা ফিল আপ হবে না, অর্থাৎ কমিশন যে গেজেট মানছে না এবং যে সিটটা 2014 সালের সিট একটা সিটও বাড়ায়নি, বাট ওই 14,339 সিটের মধ্যে থেকেই যে 14,052 জনকে চাকরি দেবার কথা কোর্ট জানিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেইখান থেকেই সিট পড়ে থাকবে প্রায় 3 থেকে 4 হাজারের মধ্যে পুরো কাউন্সেলিং কমপ্লিট হওয়ার পর থার্ড কাউন্সেলিং এই সিটটা ফিল আপ হবে না, পড়ে থাকবে। তো এই সিটে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন টেট পাস স্টুডেন্ট, আশা করছি ওনাদেরকে কমিশন ডাকবে এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে যাচ্ছেন। গতকাল বিকাশ ভবন গিয়েছিলেন, জানুয়ারি ফার্স্ট উইকে আচার্য সদন যাবেন। বিভিন্ন পুলিশ কমিশনারকেও ডেপুটেশন দেওয়া হচ্ছে, রাস্তার আন্দোলন চলছে, কালীঘাট যাওয়া হয়েছে, নবান্ন যাওয়া হয়েছে, প্রতিনিয়ত লাগাতার কিন্তু বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ওনারা কিন্তু ওনাদের কাজটা করে যাচ্ছেন। আর যেটা বলি, আশা করছি শিক্ষামন্ত্রী তথা কমিশনের চেয়ারম্যান তথা মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টা দেখবেন, কারণ ওনাদের কাজ, ওনারা বিষয়টা বুঝেছেন, অবগত হয়েছে, ওনারা বলছেন বিষয়টা দেখছি। আশা করছি ওনারা বিষয়টা ভাববেন। আমরা আশা রাখছি যে ওনারা সদর্থক দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়টা চিন্তা ভাবনা করবেন, কারণ যে সিটটা 2014 সালের সিট, 2024-এ সেই একই সিট, অথচ ফিল আপ হচ্ছে না। স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ, খারাপ, বিশেষ করে জুনিয়র হাই স্কুলগুলো শিক্ষক ছাত্র, শিক্ষক যদিও আছে ছাত্র নাই, পঠন পাঠন প্রায় শিখে উঠে গেছে, লাটে উঠেছে। তাই শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ, আপনি বিষয়টা দেখুন। যে সিটটা পড়ে থাকছে ওই সিটে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন, টেট পাস স্টুডেন্ট রাস্তায় পড়ে আছে, সমস্ত জায়গায় লড়াই করছে, ডেপুটেশন বিভিন্ন জায়গায় দিচ্ছে, ওনাদের বিষয়টা ভাবুন এবং কলকাতা গেজেটটা মানুন, উপযুক্ত সিট আপডেট করুন। ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে যত টেট পাস স্টুডেন্ট আছে প্রত্যেকের চাকরির ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব। আজ হলে আজ, কাল হলে কাল, একটা দিনও লেট করা যাবে না, কারণ অলরেডি প্রত্যেকের জীবন থেকে 11টা করে বছর কমিশন নষ্ট করে দিয়েছে, একটাও সিট আপডেট করেনি, কলকাতায় গেজেট মানেনি। বাট যা হচ্ছে সেটা সবাই জানে। পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষা ব্যবস্থার যে কী চলছে আর শিক্ষক নিয়োগের যা দুর্নীতি হয়েছে সেটা বিষয়টা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। তাই শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন, আপনারা বিষয়টা সদর্থকভাবে দেখুন এবং যে সিটটা পড়ে থাকছে সেই সিটটাতে যাতে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছে ওনারা যাতে ইন্টারভিউতে চাকরিটা পায়, আলটিমেট চাকরিটা যেন পায়, সেই বিষয়টা একটু দেখুন এবং উপযুক্ত পরিমাণ আরও সিট আপডেট করে কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে সিট আপডেট করে সমস্ত টেট পাস স্টুডেন্টদের চাকরির ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব। এটুকুই বলার, কারণ এই সিট ফিল আপ হচ্ছে না, আমরা অলরেডি বুঝে গেছি, সিট কিন্তু পড়ে থাকছে। তো বিষয়টা আশা করছি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন ওনারা কিন্তু লাগাতার কর্মসূচির মধ্য দিয়ে লাগাতার কর্মসূচি পালন করছেন, ওনারা কিন্তু পজিটিভ আছেন, কারণ পজিটিভ বার্তা কিন্তু ওনারা পাচ্ছেন, সেই বিষয়টা আমরা বুঝতে পারছি। আর যে সমস্ত জায়গায় ডেপুটেশন দিচ্ছেন ওনারাও বিষয়টা সদর্থকভাবেই দেখছেন। তো খবর কিন্তু পজিটিভ আছে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, পরবর্তীতে কী পদক্ষেপ নেওয়া হবে না নেওয়া হচ্ছে অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।